রসুল কেমনে বলছেন? সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও দামি। একবার যদি উহুদের চেয়েও দামি হয়, কোন মুসলমান যদি প্রতিদিন 1000 বার বলে, এবার বলেন তো তার জান্নাত কোথায়, তার মর্তবা কোথায়, দুনিয়া কে তার নাগাল পায়? সুবহানাল্লাহ। কি হয় যদি এই মুহূর্তে দেখতাম কলজা ফাইটা ফাইটা মরে যেতাম, কিন্তু আল্লাহ এহসান করছেন, এটাকে গোপন রাখছেন, গোপন রাখছেন। এজন্য মেরে ভাই, আমরা ইনশাআল্লাহ রোজানা আমরা 6 তসবিহ আমল করবো ইনশাআল্লাহ। 6 তসবিহ আমল আপনারা অনেকেই জানেন। প্রথম তসবিহটা কি বলেন? কতবার? লাভ কি হবে? ভুলে গেছে।
ইসমাইলি বংশের 20 জন গোলাম আজাদের
20 জন বুঝি 100 জন কি হয়? 100টা গোলাম ইসমাইল আলাইহিস সালামের বংশের আজাদ করার সওয়াব। 100টা রাসূল কেমনে রে বলছে? সুবহানাল্লাহ। নিজের থেকে বলেন নাই, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, মালিকের কাছ থেকে নিয়ে বলেছেন। কি হয়, আমাদের আকাবের আমাদেরকে যে সবক দেন, এটা আমাদের আকাবেরদের সবক নয়, এটা স্বয়ং রসুলের সবক, স্বয়ং রসুলের সবক। তাহলে এক নাম্বার কি? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। শুধু 3 মিনিটে, 3 মিনিট 20 সেকেন্ডে, 3 মিনিট 20 সেকেন্ডে 100টা গোলাম আজাদের সমপরিমাণ সওয়াব পেয়ে গেলাম। কি ভাই, করবো না আমরা ইনশাআল্লাহ? আমরা প্র্যাকটিক্যাল করছি, আরো করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমার যে কদিন বাঁচা রাখে আমি এই কদিন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আমার ভাই, দুই নম্বরে হইল কমপক্ষে রোজানা 100 বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহু আকবার, 100 বার যদি বলো আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেন 100টা ঘোড়া, 100টা ঘোড়ার জামা সহ, 100টা ঘোড়ার আসলেহা সহ আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব এ সওয়াব দিবে। কি ভাই, 3 মিনিট দিতে পারবো না ইনশাআল্লাহ? যদি মসজিদে বসতে না পারেন কোনো অসুবিধা নাই, আপনার গাড়ির ড্রাইভিং সিটে বসে পড়েন, আপনার গাড়িতে বসে পড়েন, অফিসে বসে পড়েন, আপনার যেখানে মনে চায় দোকানে বসে পড়েন, গদিতে বসে পড়েন, যেখানে বসে পড়েন সেখানে বসে পড়েন, যেখানে পারেন সেখানে পড়েন, হাঁটতে হাঁটতে পড়েন, চলতে চলতে পড়েন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।